ইহুদিরা তারা স্টেজে বসা, সামনে মুসলমানরা বসা, মুসলমানদের শিবির থেকে স্টেজে বসা। এবার প্রশ্ন করা হবে। সবাই ইমামে আজম আবু হানিফার কথাকে গুরুত্ব না দেওয়ার পরে যখন শুরু হয়ে গেল সভা, পাঁচটা প্রশ্নের জবাব যদি তোমরা দিতে পারো তাহলে আমরা ইহুদি ধর্ম থেকে মুসলমান হয়ে যাব, আর যদি না দিতে পারো তাহলে তোমাদেরকে মুসলমান ত্যাগ করে আমাদের ধর্মে চলে আসতে হবে। সবাই মাথায় হাত হয়ে গেল, চিন্তার ছাপ মুখে চলে আসলো। ইমামে আজম আবু হানিফা আসবে না, ওই সবাই এসে হাজির হয়ে গেল। সবাইকে ডেকে বলে, চিন্তিত হয় না, আমাকে যদি সময় দেওয়া হয়, আমাকে যদি সুযোগ করে দেওয়া যায়, পাঁচটা প্রশ্ন আমার কাছে রেডি আছে, অ্যান্সারগুলো রেডি আছে। এই কথা বলার পর পরই মুসলিম সমাজ থেকে তারা বলে, ও ইমামে আজম রে, নোমান ইবনে সাবিত রে, পাঁচটা প্রশ্ন এমন প্রশ্ন তারা করেছে, আমরা সকল সিয়াসিত্তার হাদিস কোরআনগুলো ঘাটার পরে আমরা অ্যান্সার পাই না, তুমি এতটুকু বাচ্চা কিভাবে পারবে বলো? ইমামে আজম ডেকে বলেন, আমার প্রভু যদি ইচ্ছা করে আমার মুখ দিয়ে পাঁচটা প্রশ্নের জবাব বাহির করে দেবে। পারেন কে? জোরে বলেন, পারেন কে? সে আল্লাহর প্রতি বিশ্বাস আছে না নাই? যাদের বিশ্বাস আছে তারা প্যান্ডেলে বসেছে, আর যাদের বিশ্বাস নাই তারা কম্বল মোড়াই দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ইমামে আজম উঠে গেল স্টেজে। ওঠার পর পরই ইমামে আজম আবু হানিফা তো পারবে না, তোমরা এত হাসি উজ্জ্বল হয়েও না। চতুর্থ নাম্বার প্রশ্ন, আল্লাহ তাআলা তোমাদের রব এতই পৃথিবী বানাইছে, তোমরা বলো অসংখ্য কোটি কোটি মানুষ আছে, সেই মানুষদেরকে কিভাবে তোমার রব দেখেন, কিভাবে কন্ট্রোল করেন, একা একটা পৃথিবী কেমন করে সামাল দেয় সেইটা ভালো। ইমামে আজম মুস্কি হাসি মেরে বলতেছেন, ঠিক আছে। আমাকে ডাক দিয়ে বললেন, একটা মোমবাতি নিয়ে আসো। নিয়ে আসা হয়ে গেল। বলা হলো ঘরের মাঝখান বরাবর মোমবাতিটা রাখো। রাখা হয়ে গেল। আলো জ্বালায় দিতে বলা হলো, আলো জ্বালানো হয়ে গেল। ইমামে আজম এবার বলেন, তোমরা প্রশ্ন করছো আমার রব একটা পৃথিবীকে কিভাবে দেখেন, কিভাবে কন্ট্রোল করে, কিন্তু শোনো শোনো ইহুদির বাচ্চারা শোনো, আজকের মোমবাতি যাবে একটা আলো কন্ট্রোল করতে পারে, আমার রব আমার প্রভু যেই আল্লাহ সেই আল্লাহ, তিনি তার পৃথিবীকে এইভাবে আলোর মতো কন্ট্রোল করতেছে।
জোরে বলেন সুবহানাল্লাহ। পঞ্চম নাম্বার প্রশ্ন, তোমাদের ধর্মের নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান্না আল্লাহ পাক কোরআন পড়লে কোরআন ইন্নাহু লা কুরআনুন কারীম, এটা সম্মানিত একটি কিতাব, এই কিতাবের সংস্পর্শে যারা আসবে তাদেরকে এই কোরআন ঘষা মাজা করে তাদেরকে সম্মানিত করবেন। কথা বলেন ঠিক কিনা? ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ এই প্রশ্ন শোনার সঙ্গে সঙ্গে ইহুদির বাচ্চাদেরকে ডাক দিয়ে বললেন, আবু হানিফা বললেন, এই ডিমের ভিতরে কি আছে বলো? বাচ্চা আছে। ইমামে আজম বলল, ঠিক আছে, আমাদের নবী আসমানের কোন দরজা দিয়ে ভ্রমণ করেছে এই প্রশ্নের জবাব আমি দেব, কিন্তু আমার প্রশ্নের জবাব দেওয়ার পূর্বে আগে বলো তো, এই ডিমের ভিতরে যে বাচ্চাটা আছে, এই বাচ্চাটা এই ডিমের কোন দিক দিয়ে কোন দরজা দিয়ে বাইর হবে সে না। ইহুদির বাচ্চা না যখন এই প্রশ্ন শোনার সাথে সাথে আনসার না দিতে পারল, ইমামে আজম নু'মান ইবনে সাবিত রহিমাহুল্লাহ তিনি বললেন, আমার দয়ার নবী মায়ার নবী আসমানের যে যে দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে মেরাজ করে আমার আল্লাহ তাআলার সাথে দিদার করেছে।